গাইস দেখছেন এরকম আছে বাসায় দুই একটা, আর আমার বাসায় একটা আছে। অবস্থা দেখেন সারাদিন কই আইসো।
হয়। গোয়ানে আনতে যাই।
কি আনতে যাবা?
আমি যাওয়াতে বসে ওইটা।
দেওয়ালে উঠছিলা কেন?
হয়। বসে তো।
কই দেখি চলো তো।
কোনে?
দেওয়াল দিয়ে কিভাবে উঠবা? হ্যাঁ, আর এই কলা গাছটারে এরকম করছে কে? এই কলা গাছটা এরকম করছে কে? এই কলা গাছ এই উঠাইছো কোথায় দিয়ে? হুম,
মাটির থেকে।
কোন মাটি থেকে উঠাইছো?
যে তোমরা যে গাছের মাটি না গো হেলে।
ওই গাছে মাটি লাগাই সেখান থেকে উঠাইছো, কেন উঠাইছো?
এটা এত নাগে তো সেলফ করছে।
হ্যাঁ,
এই নাগে ধরতেছে না। কেন? এই গাছটা
আর এই দেওয়াল বাইছো কোথা দিয়ে? ওয়াল বাইছো কোথা দিয়ে? ওয়ালে উঠছো কোথা দিয়ে?
ওই যে আমার ওই যে আমরা যে খাবার খাচ্ছি বসিয়াম সত্যি খাইলে।
তো ওয়াল কোন জায়গা দিয়ে উঠছো ওয়ালের? ওই যে ওখান দিয়ে বাইছো কোথা দিয়ে?
এগুলো এই যে আমরা খাবার খাই না, এই শক্তি পাই না, হেয়া।
খাবার খাইয়ে শক্তি পাইয়ে তারপরে ওখান থেকে উঠাইছো।
হয়।
মানে তুমি খাবার খাও, খাবার খাওয়ার পরে শক্তি হয়, সেই শক্তি দিয়ে ওই ওয়াল বাইছো।
হয়।
আমার কেমন হয়ে গেল না বিষয়টা?
গো হলো, এগো হলো পাখি কয় গো যে আমাদের ওই যে টিকিট খাই থাকে না, সেই নাপ দিয়ে আবার বা এমনি গোড় দিয়ে আবার এমন গোড় দিয়ে আবার উঠে।
ঘোড়া দিয়ে ওঠে?
হ্যাঁ।
আচ্ছা চলো দিই কিভাবে ওঠে, চলো আমরা একটু দেখবো। হুম, এই জায়গাটা উঠা যায়? এই যে এখানে কত ময়লা, এই ময়লার মধ্যে উঠা যায়? হুম,
আমার নাম পাওয়ার শেষ জায়গায়।
কিভাবে ওঠো দেখি? দেখো।
আমি ভিডিও করে।
My goodness, কি কথা! ওঠো এখন, আসো। কি অবস্থা দেখছো তুমি? আসো, এই এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। হুম,
বাবা, কলা।
আসো তুমি। ছি, নষ্ট ছেলে।